নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ একটা সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসেছি। এই টিফিনটা যেটা আজ আমি যে টিফিনটা বানাবো এটা ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দের রেসিপি। স্কুলেও দিতে পারেন, সন্ধ্যাবেলায় সকালবেলায় টিফিনে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আজ আমি বানাবো প্যানকেক। তো কিভাবে বানাবো সেটাই আপনাদের সামনে শেয়ার করব, চলুন দেখে নিই। প্যানকেক বানাবো, তার জন্য এখানে নিয়ে নেব তিন চামচ ময়দা, দু চামচ আর অল্প একটু ময়দা নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে অনেক রকম সবজি কেটে রেখেছি, এক এক করে দিয়ে দেবো। দেবো এখানে গাজর কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা আর রসুন সব একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা বানানো তো খুব সহজ, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ সুন্দর হয়। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এই খাবারটা খেতে। আর এটা বানানোর আর একটা উপকারিতা হলো, যেহেতু বাচ্চারা আজকাল সবজি খুব একটা খেতে চায় না, তো এইটা বানালে অনেক রকম সবজিও তাদের খাওয়ানো হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। অল্প একটু জল দেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ব্যাটারটা দিয়ে দেব। দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু তেমন সুন্দর হবে, আর অনেকটা হেলদিও। অনেক রকম সবজি দেওয়া হচ্ছে এর মধ্যে, ডিমও দেওয়া হচ্ছে। একটু চাপা দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম রেখে পাঁচ মিনিট এইভাবে রাখবো, তারপর উল্টে দেবো। ঢাকাটা খুলে নেবো। খুব আস্তে আস্তে উল্টে দেবো। এই পাশটা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর পিঠটা ভালো করে ভেজে নেব। আবার একটু চাপা দিয়ে দেবো। কেমন সুন্দর ফুলেছে দেখুন। দুটো পাশ উল্টে পাল্টে ভালো করে এইভাবে একটু ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, মিনিট পাঁচ সাতেক সময় লাগে একটা তৈরি হতে। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে, যখনই সময় সুযোগ হয় ওকে এইভাবে বানিয়ে দিই প্যানকেক। শুধু বাচ্চা কেন, বড়রাও খেতে ভালোবাসে এগুলো। খুব ভালো করে দুটো পাশ এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। তৈরি হয়ে গেল খুব কম সময়ে ঘরে তৈরি প্যানকেক।
গরম গরম সার্ভ করে দেব। দিয়ে দেবো একটু কেচাপ। Tiffin ready. কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন ছোটো করে সবাই কিন্তু বেশি ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।